আপনি কি প্রকৃতি ভালোবাসেন? পাখিদের মাঝে একদিনের সময় কাটাতে চান? তাহলে আপনার গন্তব্য হতে পারে নদিয়া ও পূর্ব বর্ধমানের বর্ডার এলাকায় অবস্থিত chupi chor. কলকাতার কাছাকাছি একদিনের সময় কাটানোর সেরা ঠিকানা। যারা photography করতে ভালোবাসেন তারা প্রায় সকলেই কম বেশি এই জায়গার সাথে পরিচিত। আর যারা এখনও পর্যন্ত জানেন না তাদের জন্য বলি, শীতকালে পাখিদের স্বর্গরাজ্য এই পূর্বস্থলীর চুপির চর। প্রায় 9 কিমি এলাকা জুড়ে অবস্থিত একটি অশ্বক্ষুরাকৃতি হ্রদ, যার গভীরতা এখন 5 ফিট। প্রায় 70 প্রজাতির স্থানীয় এবং মাইগ্রেটরি bird এখানে দেখা যায়। কিভাবে যাবেন এই purbostholi? হাওড়া বা শিয়ালদা থেকে কাটোয়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসুন purbostholi স্টেশনে। আর আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে কাটোয়া পর্যন্ত এসে সেখান থেকে হাওড়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসতে পারেন purbostholi স্টেশনে। বলে রাখি, এই স্টেশনে কোনো এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না।
স্টেশনের বাইরেই ছোট বড় অনেকগুলি খাবারের দোকান আছে। আপনারা চাইলে আপনাদের ব্রেকফাস্টটা এখানেই সেরে নিতে পারেন। পেটাই পরোটা, কচুরি আর মিষ্টি। এখানকার মিষ্টি সত্যিই খুব নামকরা। এরপর এখান থেকে টোটো ধরে চলে আসুন kastoshali ঘাট। ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা। এই কাষ্ঠশালীতে অনেকগুলি ছোট বড় রিসোর্ট গড়ে উঠেছে। এই রিসোর্টগুলিতে থাকতে হলে ফোন করে যোগাযোগ করে নেবেন। এছাড়াও এখানে কিছু খাবার হোটেল আছে।
আমাদের এখানে ঘি, ভাত, ভেজ ডাল, আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, জোয়ান, এটা হচ্ছে আমাদের ভেজ থালি।
হুম।
এর সঙ্গে আপনার চিকেন হবে, মটন হবে, কাতলা মাছ হবে, পাবদা মাছ হবে। আমাদের এই যে নদী আছে, নদীর যে চুনো, স্পেশাল চুনো, এটা আমাদের কাছে ছাড়া কারোর কাছে পাবেন না। আর আমরা এই দেখেন এইখানে বসিয়ে পিকনিকের মতো ছাতায় বসিয়ে খাওয়াই। আমাদের এই প্লেসটা দেখুন, আমাদের এইখানে বসিয়ে টেবিল চেয়ার বসিয়ে ছাতায় বসিয়ে খাওয়ানো হয়। আমরা তিন বন্ধু মিলে এটা দোকানটা করেছি। আমার নাম অশোক গড়াই। আমার ফোন নম্বর হচ্ছে 9734770561।
খাবারের রেটগুলো একটু বলেন।
খাবারের রেট হচ্ছে আমাদের এই যে ভেজ থালিটা হচ্ছে আমি যেটা বললাম, এটা হচ্ছে আপনার 70 টাকা। এটা যদি চিকেন দিয়ে খান তাহলে পড়বে হচ্ছে 150 টাকা। যদি আপনি মটন দিয়ে খান তাহলে পড়বে 320 টাকা। যদি দেশি চিকেন দিয়ে খান তাহলে পড়বে আপনার হচ্ছে 250 টাকা। কাতলা মাছ দিয়ে খেলে পড়বে 120 টাকা। ডিম দিয়ে খেলে পড়বে আপনার 80 টাকা।
আপনারা চাইলে এখানকার আমবাগানে সপরিবারে এসে পিকনিকও করতে পারেন। রান্নার সমস্ত সরঞ্জাম এখানেই পেয়ে যাবেন। মধ্যাহ্নভোজনের পরে nouko vromon ও পাখির ছবি তোলার উদ্দেশ্যে আমরা ঘাটের দিকে রওনা দিলাম। আমাদের বোটম্যান মিলনদা এখানে আগে থেকে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। মিলনদার বোটে চেপে আমিও আমার ভাগ্নে সৌরভ আমাদের জার্নি শুরু করলাম। সৌরভ প্রথমবার আমার সাথে চুপির চরে এসেছে। এক্সাইটমেন্টে ও নৌকোর হাল টানতে লাগলো। একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, একটি নৌকোয় আপনারা সর্বাধিক 4 জন বসতে পারবেন এবং ঘন্টায় প্রতিটি নৌকোর ভাড়া 200 টাকা। আপনি যদি নৌকোটি সারাদিনের জন্য ভাড়া করতে চান, সেক্ষেত্রে আপনার সর্বমোট 1500 টাকা পড়বে। সারা বছরই কি টুরিস্ট আসে এখানে?
সারা বছরে বলতে এই তোমার এই শীতকালটাই বেশি আসে, নাহলে আসে অল্প।
অন্যান্য সময় তো পাখি সেরকম থাকে না।
অন্য অন্য সময় তো পাখি থাকে না। পাখি তো ধরেন এই ডিসেম্বরে প্রথম দিকে পাখি চলে আসে, আর আপনার ওই ফেব্রুয়ারির 20-22 তারিখের মধ্যে পাখি আবার উড়ে সব চলে যায়।
হুম। আচ্ছা।
ঠিক আছে, বিদেশ থেকে যে পাখিগুলো আসে সব উড়ে চলে যায়, থাকে না তো।
আচ্ছা।
আর আমাদের বেঙ্গলি ইয়েগুলো থাকে পাখিগুলো,
হুম
আর বিদেশের পাখি তো ওরা গরম সহ্য করতে পারে না, সেই জন্য চলে যায়।
হুম। আমাদের বোটম্যান মিলনদা খুব ভালো পাখির ছবি করায়। আমি স্ক্রিনে মিলনদার ফোন নাম্বারটা দিয়ে রাখলাম, আপনারা চাইলে মিলনদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আজ বেশ কিছু পাখির ভিডিও করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। স্ক্রিনে যে পাখিটাকে দেখতে পাচ্ছেন এটির নাম রেড ক্রেস্টেড পোচার্ড, বাংলায় যাকে রাঙামুড়ি বলা হয়। চুপির চরের প্রধান আকর্ষণ এই রেড ক্রেস্টেড পোচার্ড। এটি সোয়াম্প হেন বা বেগুনি কালেম। সামনে যে পাখিগুলি ঘুরে বেড়াচ্ছে এগুলিকে বলা হয় লিটিল গ্রিপস বা বাংলায় যার নাম ডুবুরি পাখি। এগুলি ফেরুগিনাস ডাক বা মরচে রং ভূতিহাঁস। এই সুন্দর কালো পাখিটিকে বলা হয় ইউরেশীয় কূট। এটি কর্মোরেন্ট, বাংলায় যেটাকে আমরা পানকৌড়ি নামে চিনি।
সুন্দর এই পাখিটি গ্রিন বিটার বা সবুজ বাঁশপাতি। ওপরের পাখিটি ব্রোঞ্জ উইংড জাকানা, আর নিচে যেটিকে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ফিজেন্ট টেল জাকানা। আমার পছন্দের পাখিগুলির মধ্যে এটি হলো বার্ন সোয়ালো, বাংলায় যাকে বলা হয় আবাবিল। এটি পশ্চিমবঙ্গের রাজ্য পাখি হোয়াইট থ্রোটেড কিংফিশার বা সাদা গলা মাছরাঙা। এটি রেড ওয়াটেলড ল্যাপউইং, বাংলায় যার নাম হটটিটি পাখি। স্ক্রিনে যে বড় বড় পাখিগুলিকে দেখা যাচ্ছে এগুলিকে বলা হয় শামুকখোল বা এশিয়ান ওপেনবিল স্টর্ক। এটি ব্ল্যাক উইংড কাইট।
সামনে যে পাখিগুলি জলের ওপর চড়ে বেড়াচ্ছে এগুলিকে বলা হয় বালিহাঁস বা কটন পিগমি গুস। এগুলি লেজার হুইসলিং ডাক, বাংলায় যার নাম পাতি সরাল। এগুলি ব্ল্যাক উইংড স্টিল্ট, বাংলায় এদেরকে লাল ঠেঙিও বলা হয়। লাল লাল সরু ঠ্যাঙের জন্যই এদের এই রকম নাম। এরপর আমরা চললাম চুপির চরের রাজা পাখি অস্প্রের উদ্দেশ্যে। অস্প্রে দেখলেন? আছে মাছ আছে? আছে? খাচ্ছে এখনো?
কতটা পাওয়া যায় বলা মুশকিল আছে।
বসে বসে মাছ খাচ্ছে অথবা পায়ে মাছ নিয়ে উড়ে যাচ্ছে, এটি অস্প্রে পাখির সিগনেচার শট। সেখানে যেতে গেলে আমাদের একটি সরু ক্যানেলের ভিতর দিয়ে গঙ্গায় প্রবেশ করতে হবে। আর এই ক্যানেলটিকেই সকলে গরিবের অ্যামাজন বলে থাকে। চলুন গরিবের অ্যামাজনের সাথে আপনাদের পরিচয় করাই। সরু খালের মধ্যে দিয়ে যখন নৌকাটা এগিয়ে চলছিল, পুরো ব্যাপারটাই বেশ রোমাঞ্চকর লাগছিল।
ক্যানেলটি শেষ করে আমরা গঙ্গায় এসে পৌঁছালাম। গঙ্গার অপর প্রান্তেই দূরে যে চরটি দেখা যাচ্ছে, ওখানে আমরা আজকে অস্প্রের ছবি করব। মাছ খাওয়ার সিগনেচার শটটি না পেলেও আমরা অস্প্রের দেখা পেয়েছিলাম।
অসপ্রের ছবি করার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আপনারা যদি পুনরায় কাষ্ঠশালীর ঘাটে ফিরে যেতে না চান, তাহলে এখানেই প্রাচীন মায়াপুর ঘাটেও আপনারা নেমে যেতে পারেন। সেক্ষেত্রে প্রাচীন মায়াপুর ঘাট থেকে kastoshali ঘাট পর্যন্ত মাঝির একা একা ফিরে যাওয়ার একটা আনুমানিক ভাড়া মাঝিকে এক্সট্রা দিতে হয়। সব মিলিয়ে চুপির চরে আমার খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সঙ্গে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।